গর্ভাবস্থায় অনেক মায়েরাই এই পাঁচটি ভুল করে থাকেন, কেউ অজান্তে, কেউ আবার অবহেলায়। অথচ এই ভুলগুলোর কারণে কিন্তু শিশুর স্বাভাবিক বিকাশে বাধাগ্রস্ত হতে পারে, এমনকি বিপদের আশঙ্কাও থেকে যায়। আপনি কি জানেন এই ভুলগুলো? আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই পাঁচটি ভুল করলে গর্ভাবস্থায় শিশুর জীবন ঝুঁকিতে পড়তে পারে। কি পাঁচটি ভুল করলে বাচ্চার জীবন ঝুঁকিতে পড়তে পারে, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। এক, পর্যাপ্ত পানি না খাওয়া। অনেক মায়েরাই জল কম খান, ফলে শরীর ডিহাইড্রেট হয়ে যায়। এতে বাচ্চার অ্যামনিওটিক ফ্লুইড কমে যেতে পারে। ভুল দুই, প্রোটিন ও আয়রনের ঘাটতি। দেহের চাহিদা অনুযায়ী আয়রন, ক্যালসিয়াম ও প্রোটিন না খেলে শিশুর মস্তিষ্কের বিকাশে বাধা আসতে পারে। ভুল তিন, ভারী জিনিস তোলা ও অতিরিক্ত হাঁটা। গর্ভকালীন ভারী কাজ প্রিমেচিওর ডেলিভারির পর্যন্ত ঘটতে পারে। ভুল পাঁচ, দুশ্চিন্তা, স্ট্রেস ও ঘুম না হওয়া। মন খারাপ, দুশ্চিন্তা ও ঘুমের অভাবে শিশুর নিউরো ডেভেলপমেন্টে প্রভাব ফেলতে পারে। তার জন্য চিন্তামুক্ত থাকুন। প্রতিদিন পর্যাপ্ত জল খান, ঘুম ঠিক রাখুন, ব্যালেন্সড খাবার খান এবং কোনো সমস্যা হলে আগে চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকলে আপনার গর্ভস্থ শিশুও ভালো থাকবে। এই ভিডিওটা যদি উপকারে আসে তাহলে অবশ্যই শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, আর নিজে কমেন্টে জানিয়ে দিন যে আপনি গর্ভাবস্থায় কী বিষয়ে বেশি জানতে চান। আমি পরের ভিডিওতে সেটাই ভিডিও করার চেষ্টা করব। তো চলুন আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন।